পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের সাম্প্রতিক হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ভারত এই হামলার মাধ্যমে যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং এই হামলার প্রতিক্রিয়া জানতে পাকিস্তানের অধিকার রয়েছে। সাত মে প্রকাশিত এক বিবৃতিতে শেহবাজ শরীফ উল্লেখ করেন, ভারতে পাকিস্তানের পাঁচটি স্থানে হামলা চালিয়েছে, যা তিনি শত্রুপক্ষের উস্কানিমূলক আগ্রাসন বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, পাকিস্তান এই হামলাকে স্পষ্ট যুদ্ধের ঘোষণা কার্যক্রম হিসেবে দেখছে এবং পরিপ্রেক্ষিতে তারা হামলা করার অধিকার রাখে। এই পরিস্থিতির মধ্যে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ অসিম মালিকের সঙ্গে ফোনে যোগাযোগ করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তাদের আলোচনায় দক্ষিণ এশিয়ার উত্তেজনা এবং আঞ্চলিক স্থিতিশীলতার গুরুত্ব উঠে আসে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারত পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুদ্রিকে, বাগ ও মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে অন্তত আট জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে দুই শিশু রয়েছে। তিনি হামলাকে কাপুরুষোচিত বলে উল্লেখ করেছেন। পাকিস্তান সেনাবাহিনী ইতিমধ্যে এর বদলা নেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের দাবি, ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী কমপক্ষে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। তিনি বলেন, পাকিস্তান প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষস্থান অর্জন করেছে এবং ভারতের আক্রমণে তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, ভারতের হামলার প্রতিশোধ হিসাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এর মধ্যে তিনটি রাফায়েল, একটি এস ইউ ত্রিশ, একটি মিগ উনত্রিশ রয়েছে। ভারতের সশস্ত্র বাহিনীর অপারেশন সিন্দুর শুরু করেছে, যার আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযানে পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি।